বাবা সেজদা তো করেছে, এবার কি জেকের হবে?
হ্যাঁ, জেকের হবে।
আপনারা সবাই উঠুন, ভালো করে জেকের করবেন, তবে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে।
মারহাবা মারহাবা। বসেন বসেন, হাই বসেন বসেন, হাই বসে যান, হাই বসেন বসেন, হাই বসে যান।
সব মোকালামায় আসতেছে, বুঝতে পেরেছেন? রেডি? আচ্ছা, তাহলে বক্স এসেই স্টেজে চেয়ারে এসে বসবে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। বাবা আপনি এখানে বসুন বাবা, হ্যাঁ এখানে বসুন। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
বাবা আছেন?
আপনি কে, কি করতে এসেছেন?
বাবার কাছে কিছু চাইতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, এখানে দাঁড়ান। হ্যাঁ এখানে।
মুরিদ বাবা কোথায়? আমার খুব দরকার আছে।
আপনারও খুব দরকার?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, এখানে এসে দাঁড়ান। হ্যাঁ।
বাবা আছে?
আপনি কানা নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আসুন আসুন, হ্যাঁ এখানে এসে দাঁড়ান, চলুন। হ্যাঁ না, ওদিকে কোথায় যাচ্ছেন? হ্যাঁ এখানে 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 দাঁড়ান। বাবা কয়েকটা লোক এসেছে আপনার সাথে দেখা করতে।
ধনী না গরিব?
মনে হচ্ছে তো ধনী, দাঁড়ান জিজ্ঞাসা করে আসি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনাদের দরবারে কি বাবা আছে?
আপনারও খুব দরকার?
হ্যাঁ বাবা, আমি খুব বিপদে পড়েছি।
আমি বাবা নয়, আমি মুরিদ। বাবা আছে, আপনি এখানে এসে দাঁড়ান, কোনো রকম পাকামো মারবেন না, আরো তিনজন লোক আছে।
বাবা, আরো একটা লোক এসে ধনী পাঠিয়ে দেবো নাকি?
এক এক করে পাঠিয়ে দাও ওদেরকে।
আপনি যান, আপনার কি চাওয়ার আছে গিয়ে বলেন।
বাবা, বাবা, আমার সন্তান হয় না বাবা। বাবা, আমাকে একটা সন্তান দাও বাবা। সারা জীবন তপস্যা করেও বাবা সন্তান হয় না বাবা। বাবা, আমাকে একটা সন্তান দাও বাবা। পৃথিবীতে তুমি আর।
আপনি উঠুন উঠুন, আর অনেক ব্যক্তি আছে, আপনি উঠুন। এবার আপনি যান, আপনার কি চাওয়ার আছে গিয়ে বলেন।
জয় কেল্লা বাবা জয়। বাবা, আমি তিন বছর ধরে চাষ করছি বাবা, আমার দশ বিঘে, পনেরো বিঘে, কুড়ি বিঘে, পঁচিশ বিঘে চাষ করেছি, কিন্তু বাবা আমার এক বিঘেও চাষ হয়নি। কিছুই একটা করুন বাবা, আমার একটু কিচ্ছু হয়নি বাবা। বাবা।
আপনি উঠুন উঠুন, আরো অনেক ব্যক্তি আছে, এবার আপনি উঠুন। হ্যাঁ, এখানে এসে বসুন। এবার আপনি যান, আপনার কি চাওয়ার আছে গিয়ে বলেন। আরে বাবা, ওদিকে না, এখানে। হ্যাঁ এখানে। এসব কানা লোকদের জ্বালাতনা সহ্য হয় না।
বাবা, আমি কানা বাবা, আমার দুটো চোখ দেন, আমি কানা, আমার কিছু একটা করুন বাবা, আমার কিছু একটা করুন।
আপনি উঠুন উঠুন, আরো অনেক ব্যক্তি আছে, এবার আপনি উঠুন। হ্যাঁ এখানে বসুন, এখানে। এবার আপনি যান, আপনার কি চাওয়ার আছে গিয়ে বলেন।
বাবা, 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 আমার এই পঁয়ত্রিশ বছর বয়স বাবা, বাবা আমার এখনো বিয়ে হচ্ছে না বাবা। বাবা, আমার মতন বয়সে যারা আছে তাদের বিয়ে হয়ে গেছে বাবা। বাবা, তাদের দশ বারোটা করে ছেলে মেয়ে আছে বাবা। বাবা, আমার এখনো বিয়ে হচ্ছে না বাবা। বাবা, আমার মনে খুবই বড় জ্বালা, খুবই দুঃখ বাবা, কিছু একটা করুন বাবা, কিছু একটা করুন বাবা, কিছু একটা করুন।
আপনি উঠুন উঠুন, এবার আপনি উঠুন। হ্যাঁ এখানে বসুন। বাবা, এবার ওদেরকে কি করবেন?
আমার সামনে আসতে বলো ওদেরকে,
আপনারা সবাই আপনারা সবাই এখানে লাইন দিয়ে বসুন। হ্যাঁ এখানে এখানে এখানে। হ্যাঁ ওইদিকে কোথায় যাচ্ছেন? এখানে। এসব কানা লোকদের জ্বালাতনা সহ্য হয় না। বাবা, আপনার সামনে তো এসেছে, এবার ওদেরকে কি করতে হবে?
সেজদা করতে বলো ওদেরকে।
আপনারা সবাই বাবাকে একটু সেজদা করে নিন। বাবা সেজদা তো করেছে, এবারে কি জেকের হবে?
হ্যাঁ, জেকের হবে।
আপনারা সবাই উঠুন, ভালো করে জেকের করবেন, তবে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে।
মারহাবা মারহাবা। বসেন বসেন, হাই বসেন বসেন, হাই বসে যান, হাই বসেন বসেন, হাই বসে যান।
বাবা জেকের তো হলো, এবার ওদেরকে এবার ওদের মনের ইচ্ছা পূরণ হয়েছে কি দেখি। আপনার তো বিয়ে করার ইচ্ছা ছিল, ইচ্ছা কি পূরণ হয়েছে?
দুঃখের কথা আর বলবেন না, বারো বছর ধরে ভালোবাসার মধ্যে আছি, কিন্তু সেই ভালোবাসার মানুষটা আমায় ধোকা দিয়ে চলে গেল। এখনো আমার বিয়ে হচ্ছে না, এখন আমার খুব শখ।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। বাবা এদেরকে একটু ছুমন্তর দিয়ে দেন। জয় কেল্লা বাবার জয়। বাবাকে একটু সেজদা করে নিন।
আরে আপনারা সবাই সেজদা থেকে উঠুন।
আরে তুই কি বাবার থেকে বেশি বুঝিস নাকি?
আরে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না। আরে আপনারা সবাই সেজদা থেকে উঠুন, উঠুন, উঠুন।
আরে বাবার উপরে কোনো কথা হবে না।
একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না।
এ শালা তো আমাকে জ্বালিয়ে মারলো দেখছি।
আরে হৃদয়ময়, একে তো আমি কদিন আগে চুরি করতে দেখেছি, এখন ভণ্ডমিতে এসেছে। একে সূরা ফাতিহা পড়ে শোনাতে বলুন দেখি।
আরে এতদিন চুরি করে এখন যে ভণ্ডামিতে এসেছি, এ শালাদের কাছে তো ধরা খেয়ে যাচ্ছি।
একে সূরা ফাতিহা পড়ে শোনাতে বলুন দেখি।
বাবা কেস মনে হচ্ছে জন্ডিল হয়ে গেছে। বাবা
কি আর করবি, কেটে পড়ি,
প্রাণ বাঁচাতে কেটে পড়ি।
সারা জীবন মনে করি এই বাবা আমাদের সব কিছু, আপনি বলেন কি?
একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না। যত পীর হোক অলি হোক কাউকে সিজদা করা যাবে না। একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না।
এই ভণ্ডকে সারা জীবন মেনে এসেছি, আল্লাহ কি আমাদের ক্ষমা করে দেবে?
আল্লাহ অবশ্যই আপনাদের ক্ষমা করে দেবে। আপনারা আল্লাহর কাছে প্রাণ ও মন খুলে দোয়া করবেন, আপনারা আপনাদের অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন। আমাদের বড় হুজুর তাওবা পড়াচ্ছে, আপনারা পড়ে নিন, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবে আপনাদের।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম
ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এরপরে আরো মোকালামা আছে, এটা তো সবেই এটা দেখলেন, এরপরে আরো আছে সেগুলো জি সেগুলো ইউজ যে আমি করব, তা সব তো দেখতে পাচ্ছি কেনাকাটা সব কমপ্লিট হয়েছে। যুবক ভাইরা আপনি যদি বসেন, আপনার বসলে আলহামদুলিল্লাহ তাহলে তো এরকম কিছু শোনানো যাবে। আবু জাহিদ কোথায় আছো? আবু জাহিদ, আমি আরো কিছু মোকালামা আছে, আর দ্বিতীয় মোকালামাটা তোমরা রেডি করো। আবু জাহিদ দু মিনিটের একটি বক্তব্য রাখছে, তারপরে আমার।